আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো ইম্পর্টেন্ট অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, সমসাময়িক অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট যদি বলি যে আপনারা সবাই জানেন যে ব্রাজিল কোচ এবং তার কোচিং স্টাফরা ইউরোপে ভ্রমণ করছে ব্রাজিল দল ঘোষণা করার আগে একটা ভালো স্কোয়াড যেন করতে পারে, এজন্য ইউরোপের যে দলগুলোতে ব্রাজিলিয়ানরা খেলে, যে ক্লাবগুলোতে খেলে এবং তাদের খেলা দেখছে, তাদের প্র্যাকটিস সেশন দেখছে, তাদের ফিটনেস দেখছে এবং কোচের সাথে তারা কথা বলছে। কথা বলে তারা কিন্তু একটা চমৎকার স্কোয়াড ঘোষণা করার জন্য কোচ দরিভাল জুনিয়র শেষবার দেখা করছে নেইমারের সাথে এবং সান্তোসের খেলা সে দেখছে এবং সে ডিসাইড করছে যে মার্চ মাসের 7 তারিখ সে ব্রাজিল দলটা ঘোষণা করবে। এখন আসেন, এত লেট করে দল ঘোষণা করার কারণটা আসলে কি? কারণ কোচ তো অনেক আগে দেখছি এর আগেও দল ঘোষণা করে ফেলে, বাট এইবার দল ঘোষণা করার একটু লেট করার কারণ হচ্ছে লাস্ট যখন দল ঘোষণা করছে ব্রাজিল, তখন কিন্তু আপনার দেখা গেল দল ঘোষণা করার এক সপ্তাহ বা 5 দিনের পরেই কিছু কিছু প্লেয়ার ইনজুরিতে পড়ে যায়। এখন ইনজুরিতে যদি পড়ে যায় তাহলে কিন্তু তার রিপ্লেসমেন্ট আবার খুঁজতে হয়, তো একটা ঝামেলা পড়ে যায় কোচ কাকে রেখে কাকে ডাকবে। তখন দেখা গেল অপরিপক্ক প্লেয়ারকে ডাকতে হয়, যাকে কোনো প্ল্যানিং এ ছিল না তাকে ডাকতে হয়। এটার জন্য কোচ এবার চিন্তা করছে যে মানে 7 তারিখে দল যদি ঘোষণা করি, যদি 21 তারিখে খেলা তাহলে 14 দিন আগে কিন্তু দল ঘোষণা করা হচ্ছে এবং এই দল ঘোষণা করার 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু খেলোয়াড়রা কি করবে, ন্যাশনাল হচ্ছে আপনার ফিটনেস ট্রেনিং অনুশীলনে যোগ দিবে। সো ইনজুরিতে পড়ার সম্ভাবনা যদি পড়ে তো প্র্যাকটিসে, গেমে পড়বে না বা ক্লাবের গেমে পড়বে না। সো এইটার জন্য কিন্তু লেট করে আসলে দল ঘোষণাটা করা। এখন এই যে কাজগুলো আমাদের কোচ দরিভাল জুনিয়র করছে, এই কাজগুলো বেনিফিটটা কেমন আসতে পারে? ফার্স্ট অফ অল, যে একটা কোচ যখন একটা দলকে নিয়ে স্বপ্ন দেখে, একটা দলকে নিয়ে পরিকল্পনা করে, তখনই কিন্তু এই কোচটাই কিন্তু এই প্লেয়ারদের যাদের নিয়ে এসে কাজ করতে চায়, যাদের নিয়ে এসে স্বপ্ন দেখতে চায়, তাদেরকে নিয়ে পরিকল্পনাটা এত বড় চমৎকার করতে চায়, তার জন্য কিন্তু এই যে ইউরোপটা ভ্রমণ করা এবং তার চোখের সামনে খেলা দেখা। আপনি আমি টিভিতে দেখি, সুপার স্কোর দেখি, মাঠের পারফরমেন্সটা কিন্তু অন্যরকম। মাঠে যখন একটা প্লেয়ারকে আপনি সরাসরি সচক্ষে দেখবেন, তখন কিন্তু তার টোটাল বিষয়টা ভিজুয়ালাইজ আপনার চোখের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো যার কারণে কোচ এবং কোচিং স্টাফ ব্রাজিলের এই যে একটা অভিনব প্ল্যানিং করছে এবং আশা করতেছি সামনে যে ব্রাজিলের কলাপ এবং এই কলাপে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র অন্তত চমৎকার একটা টিম সিলেকশন করতে যাচ্ছে, এখানে কোনো সন্দেহ নাই, যারা পারফেক্ট পারফর্মার। এবং আমি আপনি যেটা চিন্তা করতেছি এবং আমার মনে হয় সেই চিন্তার সুফলটাই আসলে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র আবার ফলাতে চাই। কারণ এর আগে অনেকগুলো ম্যাচ নিয়ে তার এগনেস্টে অনেক অনেক ইস্যুস আসছে, অনেক সমালোচনা হয়েছে, তাকে নিয়ে ভালো কোনো আলোচনা নাই। সো একটা কোচ অবশ্যই চাই তাকে নিয়ে যেন সমালোচনা না হয়, আলোচনা হোক, ভালো আলোচনা। সো ভালো আলোচনা করার জন্য ভালো কাজ করতে হবে, আর ভালো কাজের জন্য দরকার রেজাল্ট। এই জন্যই ওভারঅল মিলে সিবিএফ তাকে একদম ফ্রিডম দিয়ে দিছে, আপনি আপনার মতো দল ঘোষণা করেন, তবে আপনি এমন কাজ করেন যেটা আসলে দেশকে, জাতিকে আসলে প্রশংসায় ভাসায়। সো দরিভাল জুনিয়র আসলে এমন একটা সিদ্ধান্ত নিছে এবং এমন কাজ করতেছে, এবং এই কাজের পরিপ্রেক্ষিতে রেজাল্ট আমরা দেখতে পারবো 7 তারিখে সে কেমন দল ঘোষণা করে এবং এক্সিকিউশনটা দেখতে পারবো মাঠে। এখন ব্যাপারটা হচ্ছে দরিভাল জুনিয়র কতজনের দল ঘোষণা করতে পারে? আমরা দেখছি আর্জেন্টিনা বা অন্য দেশগুলো 26 জন 27 জনের দল ঘোষণা করে, বা 29 জনের দল ঘোষণা করে, সেখানে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র 23 জনের দল ঘোষণা করে। কারণটা কি? এই কারণটার সঠিক সলিউশন আমি জানি না। তার কাছে অপশন থাকার পরও সে কেন তিনটা প্লেয়ার কম ডাকে? তবে আমার মতে যে অন্তত তার উচিত ব্যাকআপ রেখে, যেহেতু সিস্টেম আছে, যেহেতু আপনার হচ্ছে ফিফা থেকে এটা একটা নিয়ম আছে, সো সে কেন এই সুযোগটা নিবে না? আশা করব এবার সে 23 থেকে বেরোয় 26-এ যাবে এবং যারা যারা পারফর্মার তারা কিন্তু ব্রাজিল টিমে সুযোগ পাবে। সো দরিভাল জুনিয়রের এই যে অভিনব যে পরিকল্পনা, এটাতে আমি স্যালুট জানাই। এবং দরিভাল জুনিয়র কি দল ঘোষণা করে সেটা তো পরের ব্যাপার। আজকে আমি বিকালবেলা বা সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড করবো, যেটা হচ্ছে ব্রাজিলের সম্ভাব্য একটা একাদশ, যে একাদশটা আমি মনে করি যে এটা শুধুমাত্র যে আর্জেন্টিনা বা কলম্বিয়ার উদ্দেশ্যই না, হেক্সা মিশনের একটা স্কোয়াড। সো let's see, দেখবেন আপনারা। সো দেখা যাক কি হয়। তো আলোচনা এখানে শেষ করতেছি। এই ভিডিওতে আপনাদের মতামত যদি থাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।